বিরিয়ানির লেগ পিসটা এতটা কমজোর, সন্দেহ হচ্ছে? দাঁড়ান, গল্পটা প্রথম থেকে বলি। এমন একটা বিরিয়ানির দোকান যেখানে বাইরে থরে থরে বিরিয়ানির হাঁড়ি সাজানো থাকলেও সেগুলো সব খালি, শুধুমাত্র একটাতেই বিরিয়ানি ছিল। তবে অবাক হলাম এদের বিরিয়ানির দোকানের নামটা দেখে, আর সেই কারণেই এই দোকানে ঢোকা। চিকেন মাটন এগ বিরিয়ানির সাথে এদের চিকেন মাটন চাপও পাওয়া যায়, যার দামও কিন্তু সস্তা। তবে চাপের মধ্যে বাঁ হাত ঝাড়া দেখে চাপের প্রতি ভক্তিটাই উঠে গেল, তাই চাপ না নিয়ে শুধুমাত্র চিকেন বিরিয়ানি নিলাম। আলুটা একবার প্রেস করাতে ভেঙে গেল যখন, বুঝলাম আলুটা ভালোই সেদ্ধ হয়েছে। তবে গ্রিন সিগন্যাল দিল বিনীত। বিনীতের গ্রিন সিগন্যাল পেয়ে আমিও নিয়ে নিলাম হাফ প্লেট বিরিয়ানি। বিরিয়ানির কোয়ান্টিটি কিন্তু ছিল বেশ ভালো, তবে এদের লেগ পিসের সাইজ দেখে আপনিও বলবেন যে আইদার এটা কাওয়া বিরিয়ানি আর না হলে মুরগির শিওর পোলিও হয়েছে। তবে বিরিয়ানির টেস্ট মোটের ওপর ঠিকঠাকই ছিল। দোকানটা হলো বর্ধমানের দাদা বৌদির বিরিয়ানি হাউস। বাকি সমস্ত ইনফরমেশন জানার জন্য দেখুন আমাদের লং ভিডিওটা, যার লিঙ্ক রয়েছে বায়োতে। Follow for more.